আমি তো অবাক হয়ে গেছি যে আমার পিছনে বল করতেছে Mustafizur rahman. বুঝলাম না, সে তো এখন আছে ইন্ডিয়াতে খেলতেছে, তো ইন্ডিয়া থেকে হঠাৎ করে আমার বগুড়াতে। তো আসলে এটা হচ্ছে আমাদের বগুড়া ছোট ভাই, নাম হচ্ছে mebin। সে একদম হুবহু মোস্তাফিজুর রহমানের ডেলিভারিতে বল করতেছে এবং গতি, আমি তো আশ্চর্য হয়ে গেছি এই বয়সে। তো কথা বলবো ওর সাথে, আর দেখতে পাচ্ছি স্ক্রিনে তার বলের কিছু ডেলিভারি। আমি একটু আগে তার বলে ব্যাট করলাম, যদিও আমি অরিজিনাল ব্যাটিং করি না, তারপরেও তার বলের যে গতি আর যে swing, in swing out swing দেওয়া অথবা হতবাক হয়ে গেছি। তো কথা বলবো মেবিনের সাথে, দেখি আসলে এই আয়ত্তটা কোথা থেকে করছে, ঠিক হুবহু আমাদের সেই কাটার মাস্টার মোস্তাফিজের মতো। ভাই কেমন আছে ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান mebin.
আচ্ছা ছায়াতে যাই একটু আমরা।
হ্যাঁ চলেন।
আচ্ছা mebin, মেবিনের বাসা কোথায়?
বাসা আমার ঝোপগাড়ি উত্তরপাড়া, বগুড়া সদরে।
বগুড়া সদরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সদরে। তো দেখতে পাচ্ছি একদম হুবহু আমাদের কাটার মাস্টার মোস্তাফিজের মতো বল হচ্ছে। তা আসলে এইটা কতদিন হলে এটা আয়ত্ত আনা?
এটা তাও বলতে গেলে 7-8 বছর হবে।
আয়ত্ত আনা।
হ্যাঁ, তখন মোস্তাফিজুর ভাই যেদিন থেকে মাঠে আসছে আমি ওই তার দিকে ভক্ত আসলে।
বলের গতি কি চেক করা হয়েছিল কখনো?
না না, গতি চেক করা হয়নি।
মানে একটু নিজের আইডিয়ার মধ্যে কত আসতে পারে বলের গতি?
118 প্লাস।
18 প্লাস। ও মাই গড। এখন বর্তমানে কোথায় কোথায় খেলা হচ্ছে,
একটু পাশাপাশি এলাকায় টুর্নামেন্ট হচ্ছে। আর আমি বগুড়া এবার সেকেন্ড ডিভিশন খেললাম 2023 সালে।
কোন টিম থেকে,
এটা হচ্ছে গ্লোবালটা আছে খেললাম আমি।
সেখানে কেমন পারফরমেন্স ছিল?
প্রত্যেকটা ম্যাচে উইকেট ছিল, 4 ম্যাচে তাও 8টা উইকেট ছিল আমার।
আলহামদুলিল্লাহ। তো দেখতে কথা বললাম, যদিও প্র্যাকটিস করতেছি তার মধ্যে আমি ডেকে আনলাম, কারণ আমি অনলাইনে হৃদয়ের ফেসবুক থেকে আমি তার ভিডিওটা দেখে দেখে হৃদয়কে বললাম এই ভাইকে আমার দরকার, কারণ এরকম প্রতিভা আমাদের বাংলাদেশে অনেক আনাচে কানাচে পড়ে আছে। যদি সঠিক পরিচর্যা করা হয়, তাদের পিছনে পরিশ্রম দেওয়া হয়, ইনশাল্লাহ আমাদের এরকম কাটার মাস্টার আরও অনেক তৈরি হবে। যেহেতু আমাদের বাংলাদেশে হচ্ছে পেস বলারের ঘাটতি আছে, তো আশা করি যদি আমার এই ভিডিওটা কর্তৃপক্ষ কারোর কাছে যায়, আমাদের বাংলাদেশ cricket board আছে, আমাদের বগুড়া জেলা ক্রীড়া সংস্থা আছে, চেষ্টা করবেন আমার এই ছোট্ট ভাইটাকে সঠিক পরিচর্যার মাধ্যমে তুলে আনার জন্য। চলুন তার কিছু আমরা বোলিং অ্যাকশন দেখি কেমন লাগে।